দাঁতের চিকিৎসার ক্ষেত্রে চেক আপ একেবারেই বিনামূল্যে পাচ্ছেন হারদম। কথা বলছি চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার বৃহত্তর কাজিরহাট বাজারের মন্দির মার্কেট থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন শতাব্দী ডেন্টাল কেয়ার। এখানে বিনামূল্যে দাঁতের চিকিৎসার ক্ষেত্রে যে চেক আপের প্রয়োজন হয়, সেই চেক আপটি হারদম প্রতিদিনই পাচ্ছেন বিনামূল্যে চেক আপ। তো এ বিষয়ে আমরা বিস্তারিত যাচ্ছি, যারা আমাদের অতিথিগণ রয়েছেন তাদের মাধ্যমে আজকে উদ্বোধন হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারেই জমকালো আয়োজনের মাধ্যমে সেটি উদ্বোধন হতে যাচ্ছে। উপস্থিত অতিথিবৃন্দদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব বিস্তারিত।
রহমানির রহিম। উত্তর ফটিকছড়ির সর্ববৃহৎ বাজার কাজিরহাট বাজারের আজকের আমাদের খুবই প্রাণবন্ত শতাব্দী ডেন্টাল কেয়ার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কাজিরহাট বাজারের সম্মানিত সভাপতি জনাব সেলিম সওদাগর সাহেব, উপস্থিত আছেন অত্র বাজারের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব বখতিয়ার তালুকদার সাহেব, উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন চাচা এবং অত্র কাজিরহাট বাজারের সম্মানিত ডাক্তার জনাব হরিপদ দে, উপস্থিত আছেন কাজিরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মাদল কিশোর নাথ, উপস্থিত আছেন কাজিরহাট বাজারের আমার বড় ভাই অসীম দে এবং ডেন্টিস্ট যিনি, যার তত্ত্বাবধানে এই অত্র প্রতিষ্ঠান পরিচালিত হবে, ডাক্তার অসীম দে এবং আমাদের সম্মানিত বড় ভাই সমীর দে এবং উপস্থিত আরও অনেক বড় ভাইরা আছেন, ব্যবসায়ীবৃন্দরা আছেন। সম্মানিত উপস্থিতি এবং দেশ ও বাইরে যারা দেখতেছেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা খুবই গর্বিত এ কারণে যে আমাদের কাজিরহাট বাজারে যে একটা জিনিস দীর্ঘদিন ধরে মানুষের একটা চাহিদা ছিল, সেটা হচ্ছে ডেন্টিস্টের এবং যেখানে ডেন্টাল হেলথ কেয়ার করার ক্ষেত্রে মানুষ চিকিৎসার ক্ষেত্রে দূর দূরান্তে যেতে হয়। আজকে আমাদের কাজিরহাট বাজারে সেটার শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং অত্র এলাকার মানুষের চিকিৎসার ক্ষেত্রে এটা একটা আবার মাইলফলক হয়ে থাকবেন। ওনারা অত্যাধুনিক মেশিনপত্র নিয়ে আসছেন এবং বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা ওনারা এখানে চিকিৎসা করাবেন। ওনারা আমাদেরকে একটা জিনিস বলেছেন, আমাদের মেয়েদের জন্য ওনারা মহিলা ডাক্তারেরও ব্যবস্থা করবেন। সুতরাং সর্বোপরি আমাদের এলাকার উন্নয়ন এবং আমাদের এলাকার সার্বিক মানুষের এই জনসেবা এবং চিকিৎসার ক্ষেত্রে এটা মাইলফলক হয়ে থাকবে।
উত্তর ফটিকছড়ির ঐতিহ্যবাহী বৃহৎ বাজার ভূজপুর থানার কেন্দ্রীয় বাজার। আজকে কাজিরহাট বাজারে মন্দির সংলগ্ন মন্দির মার্কেটে একটা শতাব্দী ডেন্টাল কেয়ার উদ্বোধন হতে যাচ্ছে।
উপস্থিত যারা আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং যারা বিভিন্ন দাঁতের চিকিৎসা প্রার্থী আছেন তাদের জন্য অত্যন্ত সুসংবাদ যে কাজিরহাট বাজারে একসময় এগুলো করার জন্য বাইরে যেতে হতো, এখন আমরা আশা করব যুগপৎভাবে এই শতাব্দী ডেন্টাল কেয়ার দাঁতের চিকিৎসার জন্য ভালো একটা অবদান রাখবে এবং অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এই সেবাকে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে আমি শতাব্দী ডেন্টাল কেয়ারের আমন্ত্রণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কাজিরহাট বাজার, কাজিরহাট বাজারের প্রাণকেন্দ্রের মন্দির সংলগ্ন আজকে শতাব্দী ডেন্টাল কেয়ার উদ্বোধন হয়েছে। আমি ভূজপুরের এবং বিভিন্ন আশেপাশে যারা আছেন, যারা রোগী আছেন, যারা দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যার সম্মুখীন আছেন, দাঁতের সমস্যায় ভুগতেছেন, আমিও আপনাদের প্রতি অনুরোধ জানাবো আপনারা আসেন এখানে, এসে আপনারা এখানে নিরিবিলি পরিবেশে আপনারা চিকিৎসা নিতে পারবেন এবং ফ্রি চেক আপ করতে পারবেন। সবসময় আপনাদের জন্য ফ্রি চেক আপ থাকছে। আমি যারা এই শতাব্দী ডেন্টাল কেয়ারে যারা প্রতিষ্ঠাতা, আমি তাদের প্রতি অনুরোধ জানাবো আপনারা ব্যবসার চেয়ে প্রথমে আপনারা মানুষজনকে বা সেবা দিবেন, সেবাটা আপনারা প্রাধান্য দিবেন। সেই সাথে আমি আরও একটা জিনিস অনুরোধ জানাবো, আপনারা আমাদের মহিলাদের জন্য, আমাদের এখানে মা বোনদের জন্য একজন মহিলা ডেন্টিস্ট রাখবেন, সেটা আপনাদের প্রতি আমার বিনীতভাবে অনুরোধ থাকবে। যেহেতু একটা সেন্সিটিভ বিষয়, আপনারা জিনিসটা একটু খেয়াল রাখবেন। আমি যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্র প্রতিষ্ঠানের সবসময় শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নমস্কার, আসসালামু আলাইকুম। সবাইকে আমার শতাব্দী ডেন্টাল কেয়ারে অভিনন্দন। আজকে আমার শতাব্দী ডেন্টাল কেয়ারের যাত্রা শুরু হতে যাচ্ছে। উপস্থিত আছেন আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব শিপন ভাই, আমার মামারা সবাই উপস্থিত আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শতাব্দী ডেন্টাল কেয়ার আপনারা সব সময়ের জন্য একদম, যেটা আমি সবসময় চিকিৎসার ক্ষেত্রে চিন্তা করতাম আর কি, যদি একটা চেক আপ ফ্রি দেওয়া যেত, তো সেই জন্য আমার যে শতাব্দী ডেন্টাল কেয়ারে সবসময়ের জন্য থাকবে dental check up free. Plus হচ্ছে অনেক মা বোন পুরুষ ডেন্টাল কেয়ার আসতে চান না, আমি আমার ডেন্টাল কেয়ারে মহিলা অ্যাসিস্ট্যান্ট রাখছি, আপনাদের কোনো সমস্যা হবে না। প্লাস কিছুদিন পরে আরও নতুন যাত্রা যখন শুরু হবে তখন মহিলা ডাক্তার দিয়ে আপনাদের চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করব। আর আমার এখানে একদম আধুনিক যন্ত্রপাতি দিয়ে অত্যাধুনিক আর কি সব কিছু, আমার ট্রেনিং ঢাকায় সব কিছু, আসলে চিকিৎসা যেহেতু এখন আধুনিক, আমি চেষ্টা করছি সব সময় একদম যাতে করে আধুনিক চিকিৎসাটা প্রদান করতে পারে। তো সেই সুবাদে যাত্রা শুরু করছি শতাব্দী ডেন্টাল কেয়ারে। আমি ডেন্টিস্ট অসীম দে, আপনারা সবাই আশীর্বাদ করবেন। এখানে scaling, polishing, root canal treatment, দাঁতের ক্যাপ, ব্রেসেস ট্রিটমেন্ট, যত ধরনের দাঁতের অল সমস্যার একদম সুচিকিৎসা পাবেন এখানে। আপনারা সবাই থাকবেন, দোয়া করবেন আর আসবেন অবশ্যই ইনশাল্লাহ। আমার চেম্বার হচ্ছে দি হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারের সামনে, মন্দির মার্কেটের দ্বিতীয় তলায়, ভূজপুর কাজিরহাট।
ওম মুখম করিতে বাচলম পঙ্গুলং এতিগিরিম ইয়ৎ কৃপায় তম বন্দে পরমানন্দ মাধব। যদি পরমানন্দ মাধবের কৃপা হয়, বোবা কথা বলতে পারে, পঙ্গু পাহাড় অতিক্রম করতে পারে। আমি সেই সৃষ্টিকর্তার স্মরণে এই শতাব্দী ডেন্টাল কেয়ার আজকে উদ্বোধন হতে যাচ্ছে। শতাব্দী ডেন্টাল কেয়ার আপনাদেরকে সুচিকিৎসা দিয়ে যাবে, আপনারা সরাসরি চলে আসবেন। এই শতাব্দী ডেন্টাল কেয়ারে এই ট্রিটমেন্ট ফ্রি চেক আপটা সবসময় নিয়মিত চালু থাকবে। অনেকেই টাকার জন্য এই বিশাল সমস্যা চিন্তা করে দাঁতের চিকিৎসা নেয় না, কিন্তু দাঁতটা মানুষের অতীব মূল্যবান একটা জিনিস, যে দাঁতের চিকিৎসা নিতে হয়। আপনারা আসবেন, অন্তত পক্ষে অনেক টাকা বাজেট করতে না পারলে অন্তত ফ্রি ট্রিটমেন্ট নিয়ে অন্তত ভালো থাকার, ওষুধ খেয়ে ভালো থাকার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।